সেদিন ছিল রবিবার। আশেপাশের 10-12টা গ্রামের মানুষ মির্জাপুর হাট নামের জায়গা সবাই চিনেন। তো একদিন আমাদের পুকুর থেকে মাছ মেরে সেই হাটে বিক্রি করতে গেলাম। যদিও আমি এসব কখনো করিনি, আমার সাথে আমার কাকু গিয়েছিল। হাটে মাছ নিয়ে যেতে যেতে দুপুর 2টা বেজে গেছে। আমাদের বাড়ি থেকে সেখানে যেতে পায়ে হাঁটতে হয় ঘন্টাখানেক সময়। হাটে গিয়েই মাছ বেচতে শুরু করলাম। আমার জীবনে হাটে যাওয়া প্রথম।
আমি আর কাকু দুপুর হয়ে যাওয়ায় কাকু আমাকে এক হোটেলে বসিয়ে দিয়ে বলল,
কাকু তুমি খাও, আর খাওয়া হলেই পাশের মন্দিরের গলি ধরে একটু আগালেই আমাকে দেখতে পাবে। মির্জাপুর হাটের মধ্য মন্দির আছে।
খাওয়া শেষ, কাকু আগেই বিল দিয়ে গেছে। আমি ওই পথ ধরেই যাচ্ছি। মন্দিরের সামনে গেলাম যখন, তখন দেখলাম একটা খুব সুন্দরী মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছিল কতদিনের চেনা। পাশ থেকে এক কাকু বলছে,
কি রে বাপ, কি দেখছো? মন্দির কখনো দেখোনি?
না কাকু, দেখেছি, কিন্তু ওই মেয়েটা কে?
কি বলো, এই হাটের দিনে মেয়ে পাবে কই? মাথা ঠিক আছে তোমার?
বললাম, ওই যে হাসছে আপনার আর আমার কথা শুনে।
তোমার বাসা কোথায় বাপ?
সেই বরদানগর।
বুঝলাম।
কাকু আর কিছু না বলে আমার মাথায় হাত দিয়ে কি যেন বিড়বিড় করে পড়ে ফু দিয়ে দিল। তারপরই আর আমি সে মেয়েটিকে দেখতে পেলাম না। তখন বেজে গেছে 3:45। অচেনা কাকু বলছে, তাড়াতাড়ি বাসায় চলে যেও কেমন? বললাম, ঠিক আছে।
আমি আমার কাকুকে বললাম, কাকু কাকু আমি বাসায় চলে যাব।
মাছ বেচা তো হয়নি, একা যেতে পারবি?
বললাম, হ্যাঁ পারবো।
কাকুকে বললাম না মন্দিরের কথা, আর অচেনা কাকু তাড়াতাড়ি বাসায় যেতে বলছে। আমি বাসার দিকে রওনা দিলাম। তখন 4টা বেজে 12 মিনিট। বাসায় যেতে 1 ঘন্টি লাগবে। তাড়াতাড়ি পা ফেলে চলেছি। আমাদের বাসায় যেতে একটা হিন্দুদের শ্মশান ঘাট পড়ে। ওই শ্মশান ঘাটের কাছে যেতেই বৃষ্টি পড়া শুরু হলো। কি করব ভাবছি। শ্মশানের ভিতরে একটা ঘর আছে, সেখানে গিয়ে উঠলাম। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, কেউ নেই, একা একা দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে দেখি বৃষ্টিতে এক মেয়ে ভিজতেছে। আমি সেদিকে কিছুক্ষণ তাকাতেই আমার পিছনে কে যেন এসে হাজির। পিছনে তাকাতেই আমি চমকে গেলাম, বুকে থুথু দিতে লাগলাম। এ যে সেই মেয়েটি। মেয়েটি আমায় বলছে,
আসো বৃষ্টিতে ভিজি।
আমি বললাম, না ভিজব না। মেয়েটি রেগে গিয়ে আমাকে নানানভাবে ভয় দেখাতে লাগলো। আমি ভয় পাচ্ছিলাম। আমার গায়ে হাত দিতেই মেয়েটি চিৎকার দিতে দিতে কিছু দূর চলে গেল। আমি খুব ভালো করে দেখছিলাম। দেখি মেয়েটি তার হাত নিজেই খেয়ে ফেলছে, নিজের কলিজা বের করে ফেলছে। আর যা পরে দেখলাম, মেয়েটির মাথা ধর থেকে আলাদা হয়ে গেল, মানে গলা কেটে রক্ত বের হতে হতে। তারপর আমার আর কিছু মনে নেই। সকালে দেখি আমি বাসায় শুয়ে আছি।